প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে তোমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যা আছে, এই সমস্যার আমরা 15 নম্বর পৃষ্ঠায় 1 এবং 2 নম্বর এখানে যে আমাদের সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আমরা সমাধান করব। তো সমস্যা সমাধান করার আগে আমরা একটু প্রশ্নটা দেখে নিই। এক নম্বর বলছে, আলতাফ সাহেবের মাসিক বেতন হচ্ছে ৯,৮৭০ টাকা। মানে তিনি আলতাফ সাহেব প্রতি মাসে বেতন পায় হচ্ছে ৯,৮৭০ টাকা। তিনি আবার প্রতি মাসে ৩,৮০০ টাকা বাসা ভাড়া বাবদ এবং ৫,৬৫০ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। এখন তিনি বছরে কত টাকা জমা রাখেন? তো এটা হচ্ছে আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করব। গাণিতিক বাক্য প্রকাশ করার পরে আমরা সমাধান করব। তো চলো আমরা আর একটু দেখে নিই, রিভিউটা একটু করে নিই। তিনি এক মাসে বেতন পান কত টাকা? ৯,৮৭০ টাকা। এটা উনি বেতন পান, মানে এটা ব্যাংক থেকে টাকাটা সে তুলে নিয়ে আসে। এখন সে কি করে? খরচ করে। তাহলে খরচ কি কি করে? বাসা ভাড়া দেয়, আর হচ্ছে পরিবারের যে অন্যান্য খরচ আছে সেটা করে। তো তারপর আমরা যদি এই যে মাসিক যে বেতন আছে, এই বেতন থেকে আমরা যদি খরচটা বাদ দিয়ে দিই, তাহলে কি থাকবে? হাতে টাকা জমা থাকবে বা অবশিষ্ট থাকবে। এই অবশিষ্টটা এটা কত মাসের থাকবে? সেটা হচ্ছে এক মাসের থাকবে। তো পরবর্তীতে বলছে কি, এক বছরে তিনি কত টাকা জমা রাখবে? এই টাকাটা ব্যাংকে যে জমা রাখে, এক বছর পর কত টাকা রাখবে? তাহলে আমাদের উপরের যে হিসাবগুলো আছে, হিসাবগুলো হচ্ছে 12 মাসের। তো এই 12 মাস, এই মানে সরি এক মাসের। তো আমরা যখন বছরেরটা বের করতে যাব, তখন আমাদেরকে কি করতে হবে? 12 দ্বারা গুণ করতে হবে। তো এখানে আমরা যদি এটাকে আমরা গাণিতিক বাক্যে যদি প্রকাশ করি, একটু খেয়াল করো, আমি একটু স্ক্রিনে এখানে নিয়ে আসছি। আমরা যদি গাণিতিক বাক্যে একটু প্রকাশ করি, প্রথমে কি করতে হবে? আমাদের মাসিক যে বেতন পাই, বেতন পাই কত টাকা? ৯,৮৭০ টাকা। এই টাকাটা কি পাই? সে বেতন পায়। মানে এই টাকাটা আমরা যেটা জানি, এই টাকাটা সে নিয়ে আসছে এক জায়গায় থেকে, তাই না? আচ্ছা, তো নিয়ে আসার পর এখন কি করে সে বাড়ি ভাড়া দেয়। বাড়ি ভাড়া দেয় হচ্ছে কত? ৩,৮০০ টাকা। এই টাকাটা কি করে? বাড়ি ভাড়া দেয়। আবার তিনি পরিবারের কাজে খরচ করে কত? ৫,৬৫০ টাকা। এটা পরিবারের কাছে মানে কাজে বিভিন্ন যে দ্রব্যাদি আছে বা অন্যান্য সামগ্রী আছে সেটা কিনতে যায়, তার ৫,৬৫০ টাকা খরচ হয়। এখন তাহলে এটাও খরচ, এটাও খরচ, দুইটা খরচকে আমরা কি করব? দুইটা খরচকে আমরা যোগ করে ফেলি। এই খরচের টাকাটা কোত্থেকে যাবে? যে টাকাটা বেতন নিয়ে আসছে সে টাকা থেকে। তাই আমরা এই দুইটা খরচকে আগে একসাথে করব, করে এই টাকাটাকে আমরা বাদ দিব। তো এখন বিষয়টা দেখো, একটু আগে আমি যে কথাটা বললাম, আমরা যখন যে খরচ আসলো, এই খরচ থেকে সরি যে বেতনটা আসলো ব্যাংক থেকে নিয়ে আসলো আলতাফ সাহেব, এই টাকা থেকে যদি আমরা খরচটা বাদ দিই তাহলে বাকি যে থাকবে এটাকে অবশিষ্ট টাকা থাকবে না? এই অবশিষ্ট টাকাটাই ব্যাংকে জমা দেয়। তাহলে ব্যাংকে জমা দিল কোনটা? এই যে অবশিষ্ট যে টাকাটা আছে এটা ব্যাংকে জমা, ঠিক আছে? আমরা এখান থেকে যখন এখানে বিয়োগ করবো এটা ব্যাংকে জমা দিবে। তাহলে ব্যাংকে জমা দিবে এটা কত মাসে? ব্যাংকে জমা দিবে এটা এক মাসে। তো আমাদেরকে বলছে এখানে যে এক বছরে কত টাকা জমা দিতে হবে। তাহলে এক বছরে আমরা জমা দিব কত? 12 মাস। এই যে এখানে আমরা 12 দিব। তো এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্যে আমরা প্রকাশ করলাম। এখন আমরা যেটা করব, আস্তে আস্তে সমাধানের দিকে যাব। তো সমাধান এখানে প্রথম দ্বিতীয় বন্ধনী আছে, এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে এইটুকু কাজ আমরা করব। দ্বিতীয় বন্ধনী যেভাবে আছে আমরা এভাবে রেখে দিই, 9870 টাকা। তো এখানে আমরা যোগ করি 0 আর 0 হচ্ছে, ও এখানে যে চিহ্নটা আছে এটা আমরা দিয়ে নিই, 0 আর 0 হচ্ছে 0, কারণ আমি ডান পাশ থেকে করছি এই জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রাখতে হবে। 0 আর 5 হচ্ছে 5, 8 আর 6 হচ্ছে 14, 14 4 হাতের আছে 1, 1 আর 5 6, 6 আর 3 9। তাহলে এই টাকাটা কি হলো? খরচ। তাহলে এই যে বেতনটা নিয়ে আসলো এখান থেকে যদি আমরা খরচটা বাদ দিই, এটা এক মাসে জমা বের হবে, তাহলে আমাদের লাগবে এক বছর। এই জন্য এখানে আমরা 12 দ্বারা গুণ করব। তো এবার এখানে দেখো আমরা এখানে বিয়োগ করব, 0 থেকে যদি 0 চলে যায় 0, এটা 7 থেকে 5 চলে গেলে কত থাকবে 2, আর 8 থেকে 4 চলে গেলে থাকবে 4, আর 9 থেকে 9 চলে গেলে 0, তাহলে আর এখানে কিছু হবে না। তাহলে এক মাসে জমা হচ্ছে এই টাকাটা, সুতরাং এক বছরে এটা আমরা 12 দ্বারা গুণ করব। তো এখন আমরা 12 এইটা গুণটা যদি আমরা এখানে করে নিই, 420 গুণটা হচ্ছে 12, আমরা শূন্যটা বাদ দিয়ে দিব, শূন্যটা এখানে বসাই দিই। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 একে 2, 4 একে 4, 0 4 8 2 10 0 হাতের আছে 1 5, তাহলে এখানে কত হলো 5040 টাকা। তো এটা হচ্ছে আমাদের যে এক নম্বর যেটা ছিল 15 নং পৃষ্ঠায়, এই এক নম্বরের সমাধান হয়েছে। এটা গাণিতিক বাক্যে আমরা প্রকাশ করলাম, আমরা সমাধানও করলাম। তো এর পরবর্তীতে 2 নম্বর যে প্রশ্নটি আছে, এই 2 নম্বর প্রশ্নটি একটু খেয়াল করো তোমরা, আশা করি দেখতে পাচ্ছ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে এখানে একটা পানির ট্যাঙ্ক আছে, একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 5 লিটার পানি আসে। এই যে এখান থেকে যে পানি পড়তেছে, এখান থেকে এটা প্রতি মিনিটে 5 লিটার পানি এটার ভিতরে প্রবেশ করে এবং 2 লিটার পানি খরচ হয়, এদিক দিয়ে আবার 2 লিটার পানি চলে যায়। এটা কত করে প্রতি মিনিটে? তো এখানে বলছে 10 মিনিটে পানির ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে। তাহলে এখানে দেখো, এখান থেকে 5 লিটার পানি ঢুকে 2 লিটার পানি বেরিয়ে যায়, তার মানে এদিক দিয়ে ঢুকতেছে এদিক দিয়ে বেরিয়েতেছে। তো যেটি ঢুকতেছে সেটা এটার ভিতরে আসতেছে, তাই না?
আর যেটি বেরিয়ে যাচ্ছে এরপরে এই 1 মিনিট পর যদি আমি দুইটাই বন্ধ করে ফেলি তাহলে আমি এখানে দেখতে পারবো পানি জমা হয়েছে, কারণ বেশি প্রবেশ করতেছে কম বেরোচ্ছে। তাহলে 1 মিনিটে পানি এখানে কত লিটার থাকবে সেটা আমরা পাবো, এটা থেকে আমরা এটা বিয়োগ করলে। তারপর আমরা 1 মিনিটে যদি এতটুকু পাই, এখন 10 মিনিটে কত হবে সেটা আমরা 10 দ্বারা গুণ করলে পারবো। তো সেটাকে দেখো, আমি যদি এখানে 2 নম্বর এখানে যদি আমরা দেখি, আমরা এটাকে গাণিতিক বাক্যে প্রকাশ করি। গাণিতিক বাক্যে কী প্রকাশ করব? 1 মিনিটে পানি প্রবেশ করে কত? 5 লিটার, বেরিয়ে যায় কত? 2 লিটার। তাইলে এই যে আমরা এটাকে বিয়োগ করলাম, এই যে পানি এখন 5 লিটার প্রবেশ করেছে, 2 লিটার বেরিয়ে গেছে, তার মানে এখানে 1 মিনিটে জমা হয়েছে এতটুকু, বা 1 মিনিটে পানি ট্যাঙ্কিতে থাকবে এতটুকু। তাহলে এখন বলছে 10 মিনিটে কতটুকু থাকবে, তাহলে 10 দ্বারা আমরা গুণ দিব এত লিটার। তো এখন যদি আমরা কি করি, এখানে আমাদের এটা বিয়োগ বন্ধনীভুক্ত আছে, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3, আর গুণ হচ্ছে 10, তাহলে কত এখানে কত হচ্ছে 30 লিটার। তাহলে এই 10 মিনিট পরে আমরা যদি যাই, এখানে আমরা 30 লিটার পানি আমরা জমা দেখতে পারবো। তো এখানে মোটামুটি আমাদের এখানেও আরও দুইটা সমস্যা রয়েছে, 4 এবং 3 এবং আবার এখানে 3-এর একটা কাজ রয়েছে। এই কাজটা 3-এর পরে এখানে একটা সমস্যা রয়েছে, আমরা এটা আগামী একটা ভিডিওতে এটা আমরা দেওয়ার কভার করার চেষ্টা করব। তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।